বুখারী শরীফের হাদিস বলছি, এটা একবার নয়, তাকরার, কয়েকবার এই হাদিস ইমাম বুখারী বুখারী শরীফে আলোচনা করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ শেষ করলেন। কিসের নামাজ? জোহরের নামাজ। তো আমরা তো এখন নামাজ পড়লে নামাজ শেষ হলে মসজিদ থেকে চলে যায়, তারপর কি বন্ধ করে দিই? তালা বন্ধ করে দিই। কিন্তু আমার রসুল মসজিদে নববীতে নামাজ পড়তেন, নামাজ পড়ে বসতেন, সাহাবায়ে কেরামের সমস্যার কথা শুনতেন এবং রহমতুল্লিল আলামিন সমস্ত সাহাবীদের সমস্যা সাথে সাথে সমাধান করে দিতেন। আমরা তো ব্যস্ততার কারণে কথা বলতে পারি না, কিন্তু আমার নবী শত ব্যস্ত হলেও উম্মতের সাথে কথা বলতে কখনো কি করে নাই, কমতি করে নাই। যেমন রূপগঞ্জে কিছু মানুষ তো আছে যারা বেশি কথা বলে, আছে না নাই? আছে। মানুষ দুই প্রকার, কেউ বেশি কথা বলে আর কেউ কম কথা বলে। এরকম হয় কি হয় না? হয়। তো আমি আপনাদের এখানে আসছি নির্দিষ্ট সময়ের জন্য, তো কিছু মানুষ আসে বেশি কথা বলে। এরকম মানুষ যখন আমার সাথে কথা বলতে আসবে, আপনারা আমাকে চোখ মেরে ইশারা দিয়ে জানাই দিবেন, হুজুর বেশি কথা বলিয়েন না, এক লাইন বললে সে আপনারে তিরিশ লাইন বলা শুরু করবে। এরকম আপনারা মাঝে মাঝে আমাদেরকে সতর্ক করেন কি করেন না? করেন। কারণ মাহফিলের সময় দেরি হয়ে যাবে, হুজুর চলে যাবেন, ওনার সাথে যদি আধা ঘন্টা কথা বলে তাহলে আমাদের সাথে কখন কথা বলবে? সেজন্য বেশি কথা বলা মানুষ আসলে আমরাও বিরক্ত হই, আপনারাও কি হন? বিরক্ত হন। কিন্তু আমার নবী রহমতুল্লিল আলামিন, এটা কেমন নবী? আমার নবী তখন মদিনায় চলে আসলেন, মদিনার রাষ্ট্রপ্রধান রহমতুল্লিল আলামিন। মুসলমানের সমস্যাও দেখতে হয়, ইহুদির সমস্যাও দেখতে হয়, মুশরিকের সমস্যাও দেখতে হয়, খ্রিস্টানের সমস্যাও দেখতে হয়। সারা বিশ্বে যারা প্রেসিডেন্ট আছে তাদের কাছে ইসলামের দাওয়াতের চিঠিও লিখতে হয়। এক রসুল মসজিদের নববীতে বসে বিশ্বে কালিমা কালিমার দাওয়াত দেওয়ার কাজ চলমান রেখেছে। এখন বলেন, আমার নবী ফ্রি না ব্যস্ত? ব্যস্ত। তো মদিনার রাষ্ট্রপ্রধান এত ব্যস্ত, একটা মিনিট রেস্ট নেওয়ার কোনো সুযোগ। ওই সময় মদিনার মসজিদে নববীর বারান্দায় বসে আমার রসুল রাষ্ট্রীয় কাজ করছে, ডানে বামে সাহাবায়ে কেরাম বসে আছে। তো মদিনায় একটা নারী ছিল, ডিপ্রেশনের কারণে বেশি কথা বলে, দৌড়ায়া আমার নবীর সামনে আসলেন, রসুলে পাকের সামনে সালাম দিলেন। সালাম দিতে দেরি, ডানে বামের সাহাবী বললেন, হুজুর আপনি বড় ব্যস্ত মানুষ, এই মানুষটা মানসিকভাবে অসুস্থ, বেশি কথা বলে, আপনি তারে তাড়াতাড়ি বিদায় করে দেন। কিন্তু রহমতুল্লিল আলামিন বিদায় করা দূরের কথা, তারা ডাক দিয়ে বললেন, মা তোমার কি সমস্যা আমারে বলো। নারী বললেন, হুজুর যদি বারান্দা থেকে একটু বাহিরে আসতেন আমি আপনার সাথে কিছু মন ভরে কথা বলতে পারতাম। ডানে বামের সাহাবী বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যস্ত সময় চলে যাচ্ছে, মদিনার রাষ্ট্র কায়েম করতে হবে, বিশ্বে দাওয়াত পৌঁছাইতে হবে, এর সাথে সময় অপচয় করার কোনো দরকার। আমার রসুল বলেন, আর থামো, ও কি বলতে চায় আমি শুনি। রসুলে পাক বারান্দা থেকে বাইরে বেরিয়ে হয়ে গেছেন। ওই বেশি কথা মহিলা কথা শুরু করলেন, আপনি আমার সাথে পাঁচ মিনিট কথা বললে আমি একটু চোখ বড় করে দেখব, দশ মিনিট কথা বললে আমি মোবাইল ইউজ করে আপনাকে জানাবো তোমার কথা শোনার সময় আমার নাই, পনেরো মিনিট কথা বললে আমি বলবো পরে কথা হবে, এখন আর ডিস্টার্ব করিও না। দশ মিনিট কথা বলছে, আমার নবী হাসি দিয়ে শুনছে, বিশ মিনিট কথা বলা চলে গেছে, কারণ কথা এখন আর নাই, দুই ঘন্টার উপরে কথা বলছে, আর কোনো কথা বাকি আছে নি? নাই। সমস্ত কথা যখন বলছে সে চিল্লায়া বলছে, মনের ভিতর যত দুঃখ আছে সবগুলো কারে শোনাই দিছি? রসুলরে শোনাই দিছি। এটা বলে যখন চলে গেছে, আমার রহমতুল্লিল আলামিন যখন মসজিদের বারান্দায় ঢুকছে, সাহাবায়ে কেরাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, বলছিলাম না বেশি কথা বলে আপনার দুই ঘন্টা সময় লস করে দিয়েছে। তা আমার রসুল বলেন, তোমরা কি বলতে চাও? তখন সাহাবায়ে কেরাম বলছে, ওর সাথে কথা না বললে তো হয়। আমার রসুল বলেন, কেন? সে সে যদি ডানে যায় মদিনার মানুষ বামে যায়, সে যদি সামনে যায় মদিনার মানুষ পিছনে যায়, কেন? সে যারে পায় তার সাথে কি বলে কথা বলতে চায়। মদিনার মানুষ বিরক্ত হইয়া কেউ তার সাথে কথা বলে না। আমার রসুল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, উম্মত, তার সাথে কেউ কথা বলে না, আমি নবীও যদি কথা না বলি এই পাগলি যাবে কার দরবারে? এটার নাম রহমতুল্লিল। এটা আপনার নবী, যেই নবী পাগলির সাথেও কথা বলে, যেই নবী মানসিক রোগীর সাথেও কথা বলে, এটাই যে রহমতুল্লিল আলামিন। ডাক দিয়ে বললেন, তোমরা বলছো আমি যেন ওর সাথে কথা না বলি, ওর সাথে কেউ কথা বলে না, আমিও যদি না বলি সে যাবে কার কাছে, কারে বুঝাবে দুঃখ? আর আমি যদি দুঃখ না বুঝি আমি রহমতুল্লিল আলামিন হইলাম কেমনে? তা আপনার নবী কখনো বিরক্ত হয় না।